আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। তিন শর্ত মানলে যে কোনো দল জামাতের সঙ্গে সমঝোতা করতে পারবে বললেন ডাক্তার শফিকুর রহমান। তিনটি শর্ত মানলে বাংলাদেশে যে কোনো দলই বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে নির্বাচনী সমঝোতায় অংশগ্রহণ করতে পারবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তার ভাষ্য, শর্তগুলো হচ্ছে দুর্নীতি করা যাবে না, দুর্নীতিবাজদের প্রশ্রয় দেওয়া যাবে না এবং সমাজে সর্বস্তরের জন্য সমান বিচার নিশ্চিত করতে হবে। এরপর জানাবো, ঝুলে আছে আট দলের আসন সমঝোতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী চূড়ান্ত তথা আসন সমঝোতা নিয়ে দফায় দফায় বৈঠক আর নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ সমমনা আট দলের নেতারা। তবে কয়েকটি দলের প্রত্যাশা বেশি হওয়ায় চূড়ান্ত পর্যায়ে গিয়েও আসন সমঝোতার বিষয়টি এখনও ঝুলে রয়েছে। সব মিলে প্রায় একশো পঞ্চাশটির মতো আসন সমঝোতার জন্য জামাতি ইসলামীকে প্রস্তাব দিয়েছে সমমনা দলগুলো। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন বইতে কি লিখলেন তারেক রহমান? সাভারের জাতীয় স্মৃতিসৌধে গিয়ে একাত্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে বাসে বসে তিনি পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন। নিজের পরিচয় হিসেবে লিখেছেন রাজনৈতিক কর্মী। জানাবো, তিন মাস সাতাশ দিন পর পাগলা মসজিদের দান বক্সে মিলল রেকর্ড সংখ্যক পঁয়ত্রিশ বস্তা টাকা। কিশোরগঞ্জের মধ্য দিয়ে প্রবাহিত নরসুন্দা নদী তীরে হারুয়া এলাকায় অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদে তেরোটি লোহার দান বক্স খোলা হয়েছে। আজ তিন মাস সাতাশ দিন পর দান বক্সগুলো খুলে মোট পঁয়ত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। এর আগে ওই মসজিদে প্রায় চার মাস পর খোলা হয়েছিল এবং প্রায় বারো কোটির উপরে টাকা পাওয়া গিয়েছিল। এছাড়াও বিদেশি ডলার ও স্বর্ণ অলঙ্কার, স্বর্ণমুদ্রা পাওয়া গিয়েছিল। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের তিন অঙ্গরাজ্যে তীব্র তুষারঝড়, জরুরি অবস্থা জারি। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে, নিউ জার্সি এবং কানেকটিকাতে তীব্র তুষারঝড় শুরু হয়েছে। একই সময় আজ থেকে শুরু হওয়া তুষারপাতে আবহাওয়া অধিদপ্তর বিষয়টি নিশ্চিত করেছে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস তিনটি অঙ্গরাজ্যে উইন্টার স্টর্ম ওয়ার্নিং জারি করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। তিন শর্ত মানলে যে কোনো দল জামাতের সঙ্গে সমঝোতা করতে পারে বললেন ডাক্তার শফিকুর রহমান। তিন শর্ত মানলে যে কোনো দলই বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে নির্বাচনী সমঝোতা করতে পারে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। তার ভাষ্যে শর্তগুলো হচ্ছে, দুর্নীতি করা যাবে না, দুর্নীতিবাজকে প্রশ্রয় দেওয়া যাবে না, সমাজকে সর্বস্তরের জন্য সবার জন্য সমান বিচার নিশ্চিত করতে হবে, কোনো রাজনীতিবিদ বিচারে হস্তক্ষেপ করতে পারবে না বা সরকারের সব সুপারিশ বাস্তবায়নের প্রতিশ্রুতি দিতে হবে। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর দুপুরে রাজধানী শেরেবাংলা নগরে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জামাতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেছেন। ছাত্র শিবির সম্পর্কে জামাতের আমির বলেছেন, এটি ছাত্র শিবির এখন শুধু একটি সাধারণ ছাত্র সংগঠন নয়। চব্বিশের বিপ্লব পরবর্তী বাংলাদেশে ছাত্র সমাজের ভালোবাসা নিয়ে যে সংগঠন সব থেকে বেশি এগিয়ে চলেছে তার নাম হচ্ছে ছাত্র শিবির। ছাত্র শিবিরকে সবাই ভালোবাসে এবং ছাত্র শিবিরকে সবাই পছন্দ করে। ছাত্র শিবির বাংলাদেশটাকে বিনির্মাণ করবে এবং বাংলাদেশের প্রতিটি জায়গায় ছাত্র শিবির ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, তার জন্য আমরা বর্তমান নতুন বাংলাদেশে এখন সুন্দরভাবে কাজ করছি, এজন্য সরকারকে একটি নিরাপদ দেশ উপহার দেওয়ার জন্য ধন্যবাদ। ঝুলে আছে আট দলের আসন সমঝোতা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী চূড়ান্ত তথা আসন সমঝোতা নিয়ে দফায় দফায় বৈঠক আর নিজেদের মধ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে জামাত ইসলামী সহ সমমনা আট দলের নেতাকর্মীরা। তবে কয়েকটি দলের প্রত্যাশা বেশি হয় চূড়ান্ত পর্যায়ে গিয়েও আসন সমঝোতার বিষয়টি এখনও ঝুলে আছে। সব মিলিয়ে প্রায় একশো পঞ্চাশটির মতো আসনে সমঝোতার জন্য জামায়াতে ইসলামীকে প্রস্তাব দিয়েছে সমমনা অন্যান্য দলগুলো। এর মধ্যে সবথেকে বেশি আসন সমঝোতা চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ খেলাফতে মজলিস। জামাতসহ কয়েকটি দলের নেতারা জানিয়েছেন, আসন সমঝোতার বিষয়ে তারা আলোচনা অব্যাহত রেখেছে, যা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। আজ রাতে দলগুলোর শীর্ষ নেতাদের বৈঠকে ডাকা হয়েছিল। আজকে বৈঠক না হলেও দু একদিনের মধ্যে আসন সমঝোতা বিষয়টি চূড়ান্ত করা হবে, এরপর আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয় পেয়ে বহুমুখী তৎপরতা চালাচ্ছে জামাত ইসলামী সহ সমমনা আটটি দল, যার মধ্যে প্রায় সব দলই এরই মধ্যে পৃথকভাবে সংসদ সদস্য এমপি প্রার্থী ঘোষণা করেছে। তবে দলগুলোর মাঝে নির্বাচন নিয়ে আসন সমঝোতা হলে তারা প্রার্থী প্রত্যাহার করবেন। এক কথায় নির্বাচন নিয়ে বিভিন্ন কৌশল নির্ধারণ এবং আসন সমঝোতা চূড়ান্তকরণ দফায় দফায় বৈঠক করা হবে বলে জানানো হয়েছে। জাতীয় স্মৃতিসৌধে পরিদর্শনের বইতে কি লিখলেন তারেক রহমান? সাভারে জাতীয় স্মৃতিসৌধে গিয়ে একাত্তরের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। পরে বসে বাসে বসে তিনি পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেছেন। নিজের পরিচয় হিসেবে লিখেছেন রাজনৈতিক কর্মী। শুক্রবার ছাব্বিশে ডিসেম্বর রাত দশটা চার মিনিটে স্মৃতিসৌধে প্রবেশ করেন তারেক রহমান। এরপর শহীদ বেদির সামনে দাঁড়িয়ে থেকে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন তিনি এবং তার সঙ্গে আসা অন্যান্য নেতৃত্ববৃন্দ। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা শেষে উপস্থিত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সব সবার উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, রাস্তায় জনস্রোতের মধ্যে আসতে দেরি হয়েছে, এতটা সময় আপনারা অপেক্ষা করবেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এতটা সময় আপনারা যে আমার জন্য অপেক্ষা করেছেন সেজন্য আমি মনের অন্তরের অন্তরের স্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। উল্লেখ্য, এরপরই তিনি স্মৃতিসৌধের বেদিতে বেদির স্থান ত্যাগ করে তাকে বহনকারী বাসে উঠে যান। পরে দশটা সাঁইত্রিশ মিনিটের দিকে গাড়িতে বসেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন বইতে স্বাক্ষর করেছেন। তবে নেতাকর্মীরা দীর্ঘক্ষণ ধরে তারেক রহমানের জন্য অপেক্ষা করছিল এবং তারেক রহমানের জন্য তারা অপেক্ষা করতে করতে তারপর সেখানে তারেক রহমানের জন্য তারা নানা বিষয়গুলো দেখভাল করছিল এবং অবশেষে এ বিষয়গুলো দেখা হচ্ছে। তিন মাস সাতাশ দিন পর কিশোরগঞ্জের পাকলা মসজিদের দানবক্সে মিলল রেকর্ড পঁয়ত্রিশ বস্তা টাকা। কিশোরগঞ্জ শহরের মধ্য দিয়ে প্রবাহিত নরসুন্দা নদী তীরে হারোয়া এলাকায় অবস্থিত ঐতিহাসিক পাগলা মসজিদের তেরোটি লোহার দান বক্স খোলা হয়েছে আজ। তিন মাস সাতাশ দিন পর আঠাশে ডিসেম্বর সকাল সাতটায় এই দান বক্সগুলো খোলা হয়েছে। মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য, মসজিদ কমপ্লেক্সে অবস্থিত মাদ্রাসা এবং এতিমখানা শিক্ষক শিক্ষার্থী, পার্শ্ববর্তী জামিয়া এমদাদিয়া মাদ্রাসার শিক্ষার্থী, রূপালী ব্যাংক কর্মকর্তা কর্মচারী সহ চার শতাধিক মানুষের একটি দল এসব বস্তাভর্তি টাকা গণনার কাজে অংশগ্রহণ করেছে। তিন মাস পর দান বক্সগুলো খোলা হলেও এবার তিন মাস সাতাইশ দিন পর দান বক্সগুলো খোলা হয়। এ কারণে এবার নতুন করে বসানো হয়েছে আরও দুটি দান বক্স। এর আগে চলতি বছরের তিরিশে অগস্ট চার মাস আঠারো দিন পর মসজিদে দান বক্সগুলো খোলা হয়েছিল। রেকর্ড বারো কোটি নয় লক্ষ সাঁইত্রিশ হাজার দুইশো বিশ টাকা পাওয়া যায়। এছাড়াও পাওয়া গিয়েছিল বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ও দান বক্স খোলা কমিটির আহ্বায়ক মোহাম্মদ এরশাদুল আহমেদ এসব তথ্য নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জ জেলা প্রশাসক এবং পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি Mohammad Aslam Molla, police super doctor S M Farhad Hossain, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মিজাবে রহমত, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ নাহিদ হাসান খানের উপস্থিতিতে দান বক্সগুলো খোলা হয়। এছাড়াও এসব বিপুল সংখ্যক সেনাবাহিনী, পুলিশ ও আনসার সদস্যরা সেখানে উপস্থিত থেকে সেই টাকাগুলো গণনা করা হয়েছে। বলা হয়েছে, এই মসজিদে এত পরিমাণ টাকা ওঠে যে টাকা বাংলাদেশের অন্য কোনো জায়গায় এত পরিমাণ, এত বিপুল পরিমাণ টাকা ওঠে না। এজন্য কিশোরগঞ্জের পাগলা মসজিদের আলাদা একটি কদর রয়েছে বাংলাদেশে। এই মসজিদে অনেকেই নিজের জীবনের বিভিন্ন মনোবাসনা তারা কাগজে লিখে এখানে দান বক্সেও ফেলে রেখে যায়। এসব কথাগুলো বিগত স্বৈরাচারী সরকার যখন পালিয়ে যাচ্ছিল তখন শেখ হাসিনার বিচার চেয়ে পাগলা মসজিদের দান বক্সে অনেকেই চিঠি লিখেছে। সেসব চিঠি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়ে এবং সেখান থেকেই অনেকের মনের বাসনা আমরা জানতে পারি।